এখন ঈমানের মজা পাইতে হলেও বলেন কয়টা গুণ? এই তিনটা গুণ যার মাঝে থাকবে সে ঈমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। ঈমানের যে স্বাদ পাবে সে পাক্কা মুমিন হবে, বেঈমান হবে না। কয়টা জিনিস? আন আনাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনি বলেছেন, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যেই ব্যক্তির মাঝে তিনটি গুণ থাকবে, পাওয়া যাবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, সেই ঈমানের স্বাদ আস্বাদন করবে। তিনটা সিফাত যার মাঝে থাকবে সে ঈমানের স্বাদ পাবে। কয়টা সিফাত? তিনটা। তিনটা গুণ যার মাঝে পাওয়া যাবে সেই ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। কয়টা গুণ? তিনটা। এক নম্বর গুণ হলো আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর গুণ হলো আল্লাহ এবং তার রসুল তার কাছে এই দুইটা সব কিছু থেকে তার কাছে অতি প্রিয় যদি হয়, এটা হলো এক নম্বর গুণ। আল্লাহ এবং তার রসুল তার কাছে সব কিছু থেকে অতি প্রিয় হওয়া। আল্লাহ তার কাছে অতি প্রিয় হবে, রসুল তার কাছে অতি প্রিয় হবে। সব কিছু থেকে আল্লাহ এবং তার রসুল তার কাছে অতি মাহবুব হওয়া, প্রিয় হওয়া। আরে আল্লাহ যদি আমার কাছে সব কিছু থেকে প্রিয় হয়, ওই আল্লাহ পাকের হুকুম আমি মানতে আমার কাছে স্বাদ লাগবে, ওই আল্লাহ পাকের নিষেধগুলা বর্জন করতে আমার কাছে স্বাদ লাগবে। রসুল যদি আমার কাছে প্রিয় হয়, রসুলের সুন্নতি জিন্দিগি অর্জন করতে আমার কাছে ভালো লাগবে, রসুলের সুন্নতকে ছেড়ে দেওয়া আমার কাছে খারাপ লাগবে। আমি আল্লাহকে ভালোবাসি, আবার বেনামাজি হই। আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ পাকের নাফরমানি করি। ভালোবাসার দাবি এটা না, যে যাকে ভালোবাসে সে তার জন্য জান দিতে প্রস্তুত। আর আমি যদি আল্লাহকে ভালোবাসি, তাহলে আল্লাহর জন্য আমার জান উৎসর্গ করতে স্বাদ লাগবে।
তাহলে এক নম্বর কি? আল্লাহ এবং তার রসুল তার কাছে সবকিছু থেকে অতি প্রিয় হওয়া, অল্প প্রিয় না, অতি প্রিয় হওয়া। দুই নম্বর হলো ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, সে কোন ব্যক্তিকে ভালোবাসবে আল্লাহর জন্যই ভালোবাসবে। কোন ব্যক্তিকে ভালোবাসা আল্লাহর জন্য, কোন ব্যক্তিকে ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য। তো একজন মোমেন কোনোদিন আল্লাহর নাফরমানি ব্যক্তিকে ভালোবাসতে পারে না, কারণ সে তো ভালোবাসবেই এমন ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহকে অতি ভালোবাসে। তাহলে দুনিয়ার মধ্যে আমাদের অনেক মহাব্বতের লোক আছে, আমরা অনেককে ভালোবাসি, কিন্তু কার জন্য ভালোবাসবো? আল্লাহর জন্য। এই কারণে সবাইকে বন্ধু বানানো যাবে না, কাফেরকে বন্ধু বানানো যাবে না, অমুসলিমকে বন্ধু বানানো যাবে না, নাস্তিকদেরকে বন্ধু বানানো যাবে না। আরে বন্ধু বানাবে আমি আল্লাহর জন্য। আর যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, অবশ্যই সে লোকটা আল্লাহওয়ালা হবে, সেই লোকটার কাছেও আল্লাহ সবচেয়ে প্রিয় হবে। আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস। عن أبي أمامة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর হাবিব বলছেন, যার মাঝে চারটা গুণ থাকবে সে পরিপূর্ণ মুমিন হবে। সুবহানাল্লাহ। কয়টা গুণ? এক নম্বর, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, ওয়া আবগাযা লিল্লাহ, যে আল্লাহর জন্য কাউরের সাথে দুশমনি রাখলো। এক নম্বর গুণ হলো কাউকে আমি ভালোবাসবো আল্লাহর জন্য। দুই নম্বর গুণ হলো কারোর সাথে আমার দুশমনি হবে তাও আল্লাহর জন্য। আমি অমুসলিমকে তার সাথে আমার দুশ্মনী আল্লাহর জন্য, সুদখোরের সাথে আমার দুশ্মনী আল্লাহর জন্য, আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘনকারী ব্যক্তির সাথে আমার দুশ্মনী আল্লাহর জন্য। তাহলে ভালোবাসা আল্লাহর জন্য, দুশ্মনী আল্লাহর জন্য। ওয়া আ'তা লিল্লাহ, যে ব্যক্তি দান করবে আল্লাহর জন্য। ওয়া মানা লিল্লাহ, যে ব্যক্তি কোনো মানুষকে নিষেধ করবে আল্লাহর জন্য। আল্লাহর হাবিব বললেন, ফাকাদ ইসতাকমালাল ঈমান।
সে পরিপূর্ণ মুমিন, তার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। এই জন্য আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, দুশ্মনী রাখবো আল্লাহর জন্য, দান করব আল্লাহর জন্য, নিষেধ করব আল্লাহর জন্য। একজন মানুষ নাফরমানি করতেছে, সমাজের ভিতরে মদ পান করতেছে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা করতেছে, আমি তাকে নিষেধ করব কার জন্য বলেন? আল্লাহর জন্য। আমি কাউকে দান করলাম নামের জন্য না, কার জন্য? আল্লাহর জন্য। এই কারণে যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে সেই ঈমানের স্বাদ পাবে। কয়টা গুণ গেল? 3 নাম্বার হচ্ছে ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আর 3 নাম্বার হলো কুফরের দিকে প্রত্যাবর্তন করাকে সে অপছন্দ করবে, যেমনি ভাবে আগুনে নিক্ষেপ হওয়াকে সে অপছন্দ করে। আমি হঠাৎ করে আগুনে পুড়ে যাই, এটা কে চায়? আমাকে কেউ আগুনে ফেলে দেখ অথবা আমি আগুনে পুড়ে যাই, এটা যেমন অপছন্দ করা, তেমনি ভাবে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দিয়েছেন। জান যাবে, মাল যাবে, কিন্তু বেঈমান হব না, কুফরের দিকে আমি যাব না। তাহলে যেই ব্যক্তি কুফরের দিকে যাওয়াকে এমনভাবে অপছন্দ করে যেমনিভাবে আগুনে নিক্ষেপ হওয়াকে অপছন্দ করে। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। হাজারো মুসিবত আসবে, হাজারো মুসিবত আসবে, হাজারো সমস্যা আসবে, হাজারো প্রবলেম আসবে, হাজারো জুলুম আসবে, হাজারো নির্যাতন আসবে, কিন্তু কুফরের দিকে যাওয়া যাবে না। এই তিনটা গুণ যার মাঝে থাকবে, আল্লাহ এবং তার রসুল তার কাছে সবচাইতে বেশি প্রিয় হওয়া। 2 নম্বর হচ্ছে কোন মানুষকে আল্লাহর জন্য ভালোবাসা। 3 নম্বর হচ্ছে আগুনে নিক্ষেপ হওয়া যেমন অপছন্দ, তেমনি কুফুর দিকে প্রত্যাবর্তন করাকে অপছন্দ করা। এই তিনটা গুণ যার মাঝে থাকবে সে ঈমানের স্বাদ পাবে। আজকে আমরা ঈমানের স্বাদ পাই না, সালাতের স্বাদ পাই না, জিকিরের স্বাদ পাই না, তেলাওয়াতে কোরআনের স্বাদ পাই না, আমি সুবহানাল্লাহ পড়বো স্বাদ পাই না। আহা, এই সুবহানাল্লাহ তো আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করতেছি। আমি আল্লাহকে যদি ভালোবাসি, আমি কেন সুবহানাল্লাহর ভিতরে স্বাদ পাবো না? আমি আল্লাহকে যদি ভালোবাসি, আমি কেন আলহামদুলিল্লাহ বললে স্বাদ পাবো না? আমি যদি আল্লাহকে ভালোবাসি, কেন আমি আল্লাহু আকবার বললে স্বাদ পাবো না? আমি যদি আল্লাহকে ভালোবাসি, কেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললে স্বাদ পাবো না? আমি যদি রসুলকে ভালোবাসি, তাহলে কেন আমি দাঁড়িয়ে রাখলে মজা পাবো না? আমি যদি রসুলকে ভালোবাসি, তাহলে কেন রসুলের সুন্নতের রং আমার কাছে আসলে ভালো লাগবে না? কেন?
আমি যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ পাকের বিধানগুলা মানতে আমার কাছে মজা লাগবে। আমি যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ পাকের নিষেধগুলাকে বর্জন করতে আমার কাছে মজা লাগবে। আমি যদি রসুলকে ভালোবাসি, রসুলের আদেশগুলা মানতে স্বাদ লাগবে। আমি যদি রসুলকে ভালোবাসি, রসুলের নিষেধগুলাকে বর্জন করতে স্বাদ লাগবে। আজকে আমাদের মাঝে হুকুম পালন করতে কষ্ট লাগে আর নিষেধগুলাকে পালন করতে মজা লাগে। আমি যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ পাকের বিধান সুদ খাবা না, আমি খাবো না, এক না খাওয়ার ভিতরে মজা। আমি যদি আল্লাহকে ভালোবাসি, তাহলে রসুলের বিধান হচ্ছে ঘুষ খাওয়া যাবে না, ঘুষ না খাওয়ার ভিতরে মজা। আমি যদি আল্লাহকে ভালোবাসি, আকিমুস সালাহ, নামাজ কায়েম করার ভিতরে মজা। আমি যদি আল্লাহকে ভালোবাসি, আতুজ যাকাত, যাকাত।